হিন্দু ধর্মগ্রন্থে বৈতরণী নদীকে এক ভয়ঙ্কর ও ভীতিজনক নদী হিসেবে বর্ণনা করা হয়েছে। বিশ্বাস করা হয়, মৃত্যুর পর আত্মাকে যমলোক পৌঁছাতে হলে এই নদী পার হতে হয়। ভয়ঙ্করতার কারণ: বৈতরণীর জলে রক্ত, পুঁজ ও অশুচি পদার্থ ভেসে থাকে বলে বলা হয়। নদীতে হিংস্র জন্তু, কুমির, সাপ ইত্যাদি ভরা থাকে। পাপী আত্মাদের জন্য এই নদী পার হওয়া দুঃসহ যন্ত্রণার মতো। অনেক সময় তাদের কাঁধে উঠে যেতে হয় গরুর, বিশেষত বৈতরণী গরুর সাহায্যে। আবার ধর্মকর্ম করা মানুষদের জন্য বৈতরণী সহজে পার হওয়ার পথ তৈরি হয়ে যায়। বৈতরণী পার হওয়া মানে স্বর্গের পথে প্রবেশাধিকার পাওয়া। এজন্য জীবিত অবস্থাতেই অনেকে বৈতরণী দান করেন, যাতে মৃত্যুর পর কষ্ট কম হয়। বৈতরণীকে আসলে পাপ ও পুণ্যের বিচারের সীমানা বলা হয়। সুতরাং বৈতরণী নদী শুধু ভৌতিক ভয় নয়, বরং মৃত্যুর পর আত্মার জন্য এক কঠিন পরীক্ষা। পাপী আত্মার কাছে এটি অগ্নিসম ভয়ঙ্কর, আর সৎ আত্মার কাছে এটি শান্ত ও সহজগম্য পথ।